assalamoyalaikum। আজকে একটি নতুন কেক ডেকোরেশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকে কেক ডেকোরেশন ভিডিও করতে করতে আপনাদের সাথে ক্রিম নিয়ে একটি কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করব। যারা নতুন বেকার আপু আছেন বা যারা নতুন কাজ শিখছেন তাদের জন্য আজকে ভিডিওটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। আমরা যখন কেকের কাজ শিখি তখন আমরা বুঝতে পারি না আমরা কোন ক্রিমটা ইউজ করব, কারণ বাজারে অনেক টাইপের ক্রিম পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা অনেক বেশি সিদ্ধান্তহীনতায় ভুগতে পারি বা আমরা তখন আমাদের এই কেক সম্পর্কে আইডিয়া নাও থাকতে পারে। সেক্ষেত্রে আমরা বাজারে অনেক সময় দেখা যায়, বা আমি যখন ফার্স্ট টাইম কাজ শিখেছিলাম আমি তখন ভিভো ক্রিমটা নিয়ে ফেলছিলাম। আর আমরা যখন ফার্স্ট টাইম কেকের কাজ শিখি তখন আমরা প্রায় খাওয়ার জন্য কেকটা মেক করে থাকি বা টুকটাক দুই একটা সেল করে থাকি। প্রথম অবস্থা থেকেই কারো অনেক বেশি সেল হয় না, তাই আমরা সেক্ষেত্রে যদি ভিভো ক্রিমটা নিয়ে থাকি ওটা ফ্রিজে বিশ থেকে বাইশ দিন ভালো থাকে, এরপর ক্রিমটা নষ্ট হয়ে যায়। তাই আমরা ভিভো ক্রিমটা প্রথম অবস্থায় না নিয়ে আমরা টপিক্যাল ক্রিমটা নিতে পারি, কারণ টপিক্যাল ক্রিমটা মাশাআল্লাহ অনেক ভালো। ওটার ক্রিমের টেস্ট, তারপর ক্রিমে বি অনেক সহজে বিট করা যায়। সব দিক দিয়ে টপিক্যাল ক্রিমটা আমার অনেক বেশি ভালো লাগে। এটা বিগিনারদের জন্য অনেক বেশি উপকারী ক্রিম। তবে ইনস্ট্যান্ট টপিক্যালটা আপনারা চাইলে ইগনোর করতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে না। ওটা অনেক সতর্কতার সাথে বিট করতে হয়, কারণ ওটা অল্পতেই হার্ড হয়ে যায়। তারপর টপিক্যাল আবার টু এইটের একটা ক্রিম আছে, ওটা ইগনোর করবেন, একদম ইগনোর করবেন, কারণ ওটাতে ওটা অনেক বেশি প্রবলেম, কারণ ওটাতে কালার মিক্স করার সাথে সাথে ওটা হার্ড হয়ে যায়। ওটাতে কাজ করতে আপনার অনেক বেশি প্রবলেম ফেস করতে পারেন। এই তো আজকে ক্রিম নিয়ে এই ছিল আমার আজকের টিপস। তাই আমি সাজেস্ট করব যারা নতুন বেকার আপু আছেন তারা অবশ্যই টপিক্যাল ক্রিম দিয়ে কাজ শুরু করতে পারেন। আপনারা অবশ্যই ভালো ফলাফল রেজাল্ট পাবেন।